শেষ মুহূর্তে ঘুম ভেঙে উঠে এসে দীপা যেটা দেখলো, দীপা দেখলো কয়েকটা লোক ডাক্তারবাবুকে টেনে নিয়ে যাচ্ছে, ওইদিকে সোনারূপাকেও, আর তাদের পাশেই আছে ভিক্টর the master mind. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবেন। যেমন প্ল্যান হয়েছিল তেমনই কাজটা হলো। ভিক্টর ওদের কাছ থেকে যে ওষুধটা নিয়েছিল সে ওষুধটা খাবারে ঠিকঠাকভাবে মিশিয়ে দিয়েছিল। ভিক্টর অবশ্য প্রথমে যে একটু রিকোয়েস্ট করছিল যে আমি আর এই কাজগুলো করতে পারবো না, বাই চান্স যদি আমি ধরা পড়ে যাই বাড়ির লোকের কাছে আমার যে কী অবস্থা হবে সেটা একমাত্র আমিই জানি। কিন্তু ভিক্টরের কিছু করার ছিল না। এইবারে তো ওই সাংঘাতিক লোকগুলো ভিক্টরকে ব্ল্যাকমেল করতে শুরু করে দিয়েছে যে তুমি যদি কাজটা না করো তোমার অবস্থা যে আমরা কী করব তুমি সেটা কল্পনাও করতে পারবে না। তাই তো রান্নাঘরে যেয়ে সবার চোখের আড়ালে খাবারে ওই ওষুধটা মিশিয়ে দিল ভিক্টর। কিন্তু তাতেও সমস্তটা হলো না, কারণ সেই খাবার যখন দীপা সূর্যের কাছে নিয়ে গেল, সূর্য সেই খাবারটা নিজে না খেয়ে উল্টে দীপাকে খাইয়ে দিল। কতটা ভালোবেসে তাকে বোস করিয়ে তার গলায় টাওয়েল দিয়ে তাকে সুন্দর করে খাইয়ে দিল। ওইদিকে সোনা রূপার জন্য কাকাই স্যান্ডউইচ এনেছে। সোনা রূপা আজকে বাড়ির খাবার খাবে না, সূর্যও তাদের মতন করে স্যান্ডউইচ খেতে শুরু করে দিল। তাহলে তিনজন বাড়ির খাবার খেলো না, সোনা, রূপা আর সূর্য। ব্যাস, রাতের অন্ধকারে যখন ওই বদমাশ লোকগুলো আসে ওদের তিনজনের উপরেই আক্রমণ করে। সোনা রূপাকে যে কি কিউট আজকের পর্বে লাগছিল সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওইদিকে খাবার পরেই দীপার তো একটা নিয়মনেশ কাজ করতেই থাকে, তার ঘুম পেতে থাকে। দীপা ভাবে তাহলে তার শরীরটা হয়তো খারাপ করছে। ব্যাস, তারা চারজনে যেয়ে ঘুমিয়ে যায়। সোনা তার মায়ের কাছে ঘুমাবে, কিন্তু সূর্য দীপাকে ছেড়ে কোথাও যাবে না, সে দীপার পাশেই শোবে। রূপা কি সুন্দর করে ঘরের দরজা লাগালো, লাইট বন্ধ করলো, তারপরে তারা চারজনে ঘুমাচ্ছিল। তখনই তাদের রুমে আসে ওই দুষ্ট লোকগুলো। দুষ্ট লোকগুলো এসে টর্চ টিপে যেই খুঁজছিল, যে শব্দ হচ্ছিল, দীপার তো ঘুম ভাঙে না, কিন্তু সোনা রূপা সূর্যের ঘুম ভেঙে যায়। তারা ওদের তিনজনকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু শেষ মুহূর্তে দীপার ঘুম ভেঙে দীপা সেখানে আসে। দীপা বলে, আপনারা কারা, কি করছেন আপনারা? দীপা হাজার চিৎকার করতে থাকে, কিন্তু কেউ আসে না। ওইদিকে ভিক্টর বাড়িতে বলে গেছে তার নাকি আজকে নাইট ক্লাবে একটা ডান্সের পারফরমেন্স আছে, তাই সে আজকে রাত্রে আসতে পারবে না, কালকে সকাল হয়ে যাবে আসতে। কিন্তু দীপা তো বেরিয়ে ওই লোকগুলোর সাথে ভিক্টরকে দেখলো। এবারে হয়তো ভিক্টরের খেলাও শেষ হবে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।